কাউনিয়াবাসী স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আপনারা এমন একজন নেতাকে আবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন যিনি ওনার জীবনের দীর্ঘ একটা সময় এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে অতিক্রান্ত করেছেন হাসিনার বিরুদ্ধে যখন মিডিয়া পিন পতন নিরবতা অবলম্বন করত যখন প্রশাসন এবং মিডিয়া প্যারালালি হাসিনাকে সমর্থন দিয়ে যেত যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিরবতা এবং কেরিয়ারের জন্য তারা একটা সেফ ক্যারিয়ারের জন্য তারা অপরাধ আওয়ামী নির্যাতন নিপীড়নকে ভুলে গিয়েছিল তখন একা যে ব্যক্তিটা দাঁড়িয়েছিল হাসিনার জুলুম নির্যাতনের বিরুদ্ধে তিনি হচ্ছেন আমাদের মুসলুম নেতা ভাই। এই নির্বাচনে আপনার এই কাউনিয়ার গর্ব নয় উনি বাংলাদেশের যে কোনো আসন থেকে নির্বাচন করলে সেই নির্বাচন থেকে জিতে আসার উনার সক্ষমতা রয়েছে উনি শুধুমাত্র কাউনিয়ার সন্তান নন ওড়িশারা বাংলাদেশের সন্তান আপনাদের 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 এই আসন থেকে কখনোই এমন কেউ নির্বাচিত হয়নি বা নির্বাচনের জন্য প্রার্থী হয়নি যিনি বাংলাদেশের যে কোনো আসন থেকে লড়াই করার যোগ্যতা রাখেন সুতরাং আমরা জানি আপনাদের কর্মসংস্থানের কোনো ভরসা নাই আমরা জানি আপনাদের জীবিকার কোনো ভরসা নাই আমরা জানি আপনাদের শিক্ষার কোনো ভরসা নাই আমরা জানি আপনাদের স্বাস্থ্যের কোনো ভরসা নাই আপনাদের অবকাঠামোর ভরসা নাই কিন্তু এই ভরসা নাই এর অবস্থায় অগ্রদূত হয়ে এসেছেন আমাদের ভাই দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে আগামী বারো তারিখ পর্যন্ত এই কাউনিয়াবাসীর মনে রাখতে হবে ভোট কিন্তু প্রার্থীর কাছে নাই ভোট হচ্ছে ভোটারের কাছে সেজন্য এইখানের প্রত্যেকটা মানুষ আপনারা যারা আছেন প্রত্যেকটা মানুষ এক একজন আক্তার হোসেন হয়ে উঠতে হবে আক্তার হোসেন একটা ইউনিয়নে গেলে উনি যেভাবে ভোট চায় ঠিক সেভাবে উনার অনুপস্থিতিতে আপনারা ওনার জন্য কাজ করতে হবে প্রিয় ভাইয়েরা আমাদের অর্থ নাই আমরা চাঁদাবাজদের অর্থ নিয়ে নির্বাচন করতে আসি নাই আমরা ট্যান্ডার বাসদের নির্বাচন করতে আসি নাই আমরা ঋণ খেলাপিদের জীবনকে ঝান নাম বানাই দিতে আসছে আমরা চাই জনতার উপর নির্ভর করে জনতার বৈধতা নিয়ে আক্তার হোসেন আগামীতে সংসদে যাহা সেজন্য আমরা চাই আগামী দশ দিন আপনারা জনাব আক্তার হোসেনের জন্য কাজ করবেন আর আগামী পাঁচ বছর জনবাচ্চার হোসেন আপনাদের খাদেম হয়ে থাকবে আর যিনি লুঙ্গি শাড়ি দিয়ে আপনাদের ভোট কিনতে চায় ওনাকে শুধুমাত্র সিজনে লুঙ্গি শাড়ি দিতেই দেখা যাবে আর ওনার কোনো ভরসা নাই আমরা এমন মানুষের উপরে ভরসা রাখতে চাই না যারা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নাই কর্মসংস্থান নাই তার দক্ষতা নাই যোগ্যতা নাই উনি এই উত্তরাঞ্চলের কর্মসংস্থান নিয়ে ওনার কোন দীর্ঘমেয়াদী পরিকল্পনা নাই প্রিয় কাউনিয়াবাসী আপনারা জানেন মাদকের সাথে যারা সম্পৃক্ত মাদক দিয়ে যার জীবিকা চলে মাদক দিয়ে যাদের জীবিকা চলে তাদের কাছ থেকে সমাজ কোনো ভালো কিছু প্রত্যাশা করতে পারে না বিড়ির ধোয়ার সাথে সাথে তাদের ভরসা জনগণের কাছ থেকে হারিয়ে গিয়েছে প্রিয় কাউনিয়াবাসী আমরা আক্তার হোসেনকে আপনাদের হাতে তুলে দিতে চাই তার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আর যারা ভোটের আগের দিন লুঙ্গি নিয়ে আসবে সারি নিয়ে আসবে অ্যাডভান্স অর্থ নিয়ে আসবে তাদেরকে বারো তারিখ প্রত্যাখ্যান করতে হবে বারো তারিখ যদি আপনারা কারো কাছ থেকে কোন অর্থ সংগ্রহ করেন যদি তাদের ভোটের জন্য সিএনজির জন্য জন্য অপেক্ষা করেন এই একদিনের গোলামি ভোগাবে আমরা অর্থ নিয়ে আসতে পারবো না আমরা লুঙ্গি শাড়ি নিয়ে আসতে পারবো না আমরা বাচ্চাদের স্কুল ব্যাগ নিয়ে আসতে পারবো না আপনি আমার জন্য দশ দিন খাটেন আগামী পাঁচ বছর আপনার জন্য গোলাম হয়ে থাকবো এবার সময় এসেছে পরিবর্তনের এবার আপনাদের সময় এসেছে পরিবর্তনের সুযোগ এসেছে সুবর্ণ পরিবর্তনের এই নির্বাচন শুধুমাত্র আপনাদের ক্ষমতা কাঠামোর পরিবর্তনের নির্বাচন নয় আমি আপনাদের কয়েকটা প্রশ্ন করব আপনারা উত্তর দিবেন হয় হ অথবা না আপনারা কি সমাজে আর দুর্নীতি চান আপনারা কি চান একজন সবসময় ক্ষমতায় থাকুক আপনারা চান কিনা দুর্নীতি মাদক সমাজ থেকে চিরতরে নির্বাসনে যাক আপনারা চান কিনা একটা স্বাধীন এবং নিরপেক্ষ কমিশনের মধ্য দিয়ে নির্বাচনগুলো অনুষ্ঠিত হোক যদি হয়ে থাকে তাহলে আগামী বাংলাদেশের রায় আমাদের হবে গণভোটে হা ভোটের পক্ষে প্রিয় কাউনিয়াবাসী আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি ওপেনে হাবুদের পক্ষে অবস্থান নিয়েছে কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারা নেমে এসে গণভোটে মুখে যেটা বলবেন কাজে সেটা করে হাকে জিতে আগামী সংসদে আমরা ক্ষমতা কাটামোর ইতিবাচক পরিবর্তন করবেন ইনশাল্লাহ আমরা দেখেছি গোপনে জনাব তারেক জিয়া হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে নাহিদ ইসলাম হাবুটের পক্ষ অবস্থান নিয়েছে ডক্টর শফিকুর রহমান হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে অত্যন্ত পরিতাপের বিষয় ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি নাবুটের পক্ষে অবস্থান নিয়েছে এই জাতীয় পার্টিকে এই বারো তারিখ তাদের আনুষ্ঠানিক তাদের দাফন সম্পন্ন করতে হবে ভোটের মধ্যে তারা অলরেডি তারা অলরেডি মৃত বারো তারিখ হবে তাদের জানাজা এই বারো তারিখ ভোটের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিক জানাজা হবে কিনা এই কোনো মার্কা আছে আপনার ভাইয়ের কোনো মার্কা আছে মা ওই কোন মার্কা আছে মুখে বলি লাভ উঠেছে ফুল ফুটেছে চারার দিকে চিনতে আবার সংসদে এবারে যাবে সরকারে এবারে যাবে জিতবে আবার মায়া বলে গুড়ের মুখে বাবার চোখে মায়ের চোখে জিতবে আবার সংসদে

এই আজকের এই সভা শেষ করব এবং সবার পরে আমরা সবাই একত্রে আর নামাজ